বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বুশরা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা যারা পল্লী চিকিৎসক আছি, গ্রামে গঞ্জে সেবা দিয়ে থাকি, আমাদের রাতের অন্ধকারেও যেতে হয়, ঝড় বৃষ্টির ভিতরেও যেতে হয়। চব্বিশ ঘন্টায় কিন্তু আমাদের সেবা চালু থাকে। আমরা যতটুকু পারি মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করি। যখন আমাদের দ্বারা সম্ভব না, তখন আমরা রোগীটিকে হাসপাতালে প্রেরণ করি যে জেলা সদর হাসপাতালে নিয়ে যান, আমাদের দ্বারা সম্ভব না, এটা রোগীর গার্জিয়ানকে আমরা বলি। এখন আমি যে পেশেন্টের কাছে এসেছি, যার ট্রিটমেন্ট করবো, উনি একজন মহিলা পেশেন্ট। রোগীর সমস্যা হচ্ছে বমি, প্রচুর পরিমাণে বমি। সেই বমির ট্রিটমেন্টটা দেব। বমির ট্রিটমেন্টের জন্য নিয়েছি একটা হার্টম্যান স্যালাইন, পিপিআই নিয়েছি, প্যালোক্সি ইঞ্জেকশন নিয়েছি জিরো পয়েন্ট পঁচিশ। এই মেডিসিনগুলো দিয়েই কিন্তু ট্রিটমেন্ট করব। টনিকের দিয়ে খুব সুন্দর করে হাতটা বেঁধে নিতে হবে। আপনার হাতটা একটু মুট করেন, ভালো করে মুট করেন। শুধু বমি, পেটে ব্যথা তো নাই?
না,
শুধু বমি। ওকে, রোগীর মুখ থেকে শুনলাম ছয় সাতবার সে বমি করেছে। হাত লড়াইবেন না। স্যালাইনটি পুশ করে দিয়েছি, এখন পিপিআই ইনজেকশনটা দিয়ে দেব। লাস্ট খাবার কি ছিল?
কালকে রাতে ভাত খেয়েছি।
পিপিআই। প্যালক্সি। আলহামদুলিল্লাহ, ট্রিটমেন্ট শেষ। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।